শীত চলে এসেছে, পৌষ পার্বণও চলে এসেছে, আর আমরা পৌষ পার্বণে পিঠে খেতে খুব ভালোবাসি। তো পৌষ পার্বণের নতুন চালের গুঁড়োর পিঠে, তো আমি এখানে দেখো চালের গুঁড়ো দিয়ে ময়ামটাকে মেখে নিচ্ছি আর দুধ পুলি করার জন্যে। তো এই দেখো দুধ পুলিটাকে আমি একদম দুধটা ফুটে উঠেছে। তো এখানে ছিল আমাদের পিঠের পিকনিক এক বান্ধবীর বাড়িতে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর গাইস, তোমরা পিঠে খেতে কে কে ভালোবাসে অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্ট করে। তো আমাদের খুব খুব মজা হয়েছিল, তোমাদের কাছে একটু শেয়ার না করলে হয়। তো পেছনে দেখো আমার সুন্দরী বান্ধবী বসে আছে। তো সবাই অনেক রকম পিঠে বানানো হয়েছিল।
তো হচ্ছে দুধ পুলি, এই যে দেখো দুধ পুলি কি কি পিঠে আছে সেটা তোমাদের শেয়ার করছি। এখানে দুধ পুলি, এখানে পুলি ভাপা, এখানে হচ্ছে তেলের পিঠেটা যা হয়েছে আর কি বলবো, দেখো যা হয়েছে মজাটাই আলাদা আর কি। এখানে হচ্ছে পাটিসাপটা, আর এটাকে হচ্ছে অনেক অনেক রকম বলে, এটা খোলার পিঠে বলে, তারপরে সাজের পিঠে বলে, আরো অনেক অনেক নাম আছে আমার আর জানা নেই।
আর এটা হলো সরু চাকলি, সরু
আর এটা হচ্ছে
চিতই পিঠে আর একটা।
চাকলি, সরু সরু চাকলি।
চিতই পিঠে, সরু চাকলি যেটাকে বলা হয়। তো মোটামুটি সবটাই শেয়ার করেছি, কোনটা তোমাদের ভালো লাগে আর লং ভিডিওটা তোমরা পেয়ে যাবে।
আর গুড়টা বলে দাও।
আর সাথে আছে গুড়, এই দেখো। আর তোমাদের কোন ভিডিওটা পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।